নৈমিষারণ্য নাম আমাদের সবারই শোনা। কেউ কেউ এই নৈমিষারণ্য তীর্থের মাহাত্ম্য আমরা জানি, কেউ আবার জানি না। একদিনের ঘটনা, নৈমিষারণ্যে দুপুরবেলায় একা উদ্দেশ্যবিহীনভাবে হাঁটছেন বা ঘুরছেন শ্রী রঞ্জিত কুমার মজুমদার মহাশয়। হঠাৎই পথে একজন মহর্ষির সাক্ষাৎ পেলেন। বলছেন তিনি, নাম জানতে চাইলাম। উত্তরে বলেছিলেন, নাম জানকার কেয়া হোগা, কাম কে বাত কর। তারপরেই উনি আচমকা আমাকে প্রশ্ন করেছিলেন, কলকাতা থেকে আসছো, ও তো কালীক্ষেত্র, বলতে পারো মা কালীর দুই কানে সদ্যজাত দুটো শিশু কেন আছে? আমি ভাষা ভাষা কিছু জানতাম। বলছেন এরপর, তবুও ওর কাছ থেকে শুনবো বলে জানালাম না, বললাম জানি না। উনি শুরু করলেন, যে কথা উনি বলছেন সেটার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো যে একটা নবজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে কাঁদে, কাঁদে কেন, ঠিক কী কারণে সে কাঁদছে। ডাক্তার বা কোনো বৈজ্ঞানিককে জিজ্ঞাসা করলে সে শরীরের দিক থেকে সেটার ব্যাখ্যা করবে বা উত্তরটা দেবে। না, এই পাঠে বা এই ভিডিওতে আপনারা সেরকম কোনো ব্যাখ্যা বা উত্তর পাবেন না। আজকের এই ভিডিও বা আজকের এই পাঠে দুটো জিনিস আপনাদের কাছে পরিষ্কার হবে। একটা হচ্ছে শিশু ভূমিষ্ঠ হয়ে যে কাঁদছে, কম বেশি সব শিশুই কাঁদে, যখন যতক্ষণ সে না কাঁদছে তাকে সে পিঠে চাপড় মেরে কাঁদানো কাঁদানো হয়, এবং এটার সঙ্গে শারীরিক যে যন্ত্রগুলো থাকে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে, সেগুলো ঠিকভাবে কাজ করছে কিনা সেটাও বোঝা যায় এই কান্নার উপরে। এবং কেন কান্না দিয়েই শুরু হচ্ছে, এর আধ্যাত্মিক কি ব্যাখ্যা সেটা বলছেন এই নৈমিষারণ্যে নৈমিষারণ্যের এই ব্রহ্মর্ষি। হ্যাঁ, উনি শ্রী রঞ্জিত কুমার মজুমদার মহাশয়কে এই সমস্ত কথাগুলো মহর্ষি, সরি ওই মহর্ষি উনি বলছেন, এখানে মহর্ষি শব্দটাই বলছেন। ব্রহ্মর্ষি, মহর্ষি, দেবর্ষি সব আলাদা আলাদা ক্যাটাগরি। তো উনি ব্রহ্মর্ষি নন, উনি মহর্ষি।
আমার কথা বলার মানে বলতে গিয়ে আমার ভুল হয়ে গেছিল, তো সেজন্য আমি ক্ষমা প্রার্থী সবার কাছে। তো আসছি আবারও মূল প্রসঙ্গে। এখানে উনি বলছেন কেন শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে কাঁদে। আর একটা জিনিস ওই মহর্ষি বলে দিচ্ছেন, আমরা প্রায়শই দেখা আর দর্শন দুটো শব্দকে এক করে দিই। আমরা মা নর্মদার বিষয়ে কথা যদি পড়ি, আমরা দেখব সেখানে কিন্তু মাকে দেখা তো ঠিক আছে, দর্শন শব্দটার উপরে জোর দেওয়া হয়েছে। দর্শন করলে মুক্তি বা দর্শন করলে এই এই হতে পারে, পাপ নাশ হ্যান ত্যান ইত্যাদি আরও অনেক কথা বলা হয়েছে। সেখানে কিন্তু দর্শন শব্দটার উপরেই জোর দেওয়া হয়েছে। তো দেখা আর দর্শনের মধ্যে অনেক ফারাক আছে। তো ওই মহর্ষি শ্রী রঞ্জিত কুমার মজুমদার মহাশয়কে বলছেন দেখা আর দর্শনের মধ্যে কি কি ফারাক। বলছেন লেখক যে ওই যে দুটো শিশু মা কালীর কানে সদ্যজাত কেন আছে? তো উনি বলতে শুরু করলেন, যেহেতু ইনি বললেন যে আমি ওনার থেকে শুনবো বলে পরিষ্কার বললাম যে জানি না, তো উনি বলছেন ওঙ্কার হলো নাদ ধ্বনি, বলতে পারো বিশ্ব সৃষ্টির প্রথম ধ্বনি। একেই ওঙ্কার ধ্বনি বলে, যা সব মন্ত্রের সার। মা কালী হচ্ছেন পরমা প্রকৃতি, তিনি যেমন সৃষ্টি করবেন তেমনি তিনি আবার ধ্বংস করেন, প্রলয়ঙ্করী। তপোভূমি নর্মদাতে শ্রী শ্রী সোমানন্দজির কথা সবার মনে আছে, যে রাঁধলে সেই খেলে। আবারও এখানে পাঠে ফিরে আসছি। বলছেন তিনি, তিনি যেমন সৃষ্টি করেন তেমনি তিনি আবার ধ্বংস করেন, প্রলয়ঙ্করী। তিনি এই আদি ওঙ্কার ধ্বনি সব সময়ই শুনতে চান, তাই তার কর্ণকুণ্ডলে দুটো সদ্যজাত শিশুকে স্থাপিত করেছেন। একটাই কারণে, মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার উপস্থিতি জানাতে সে এই নাদ ধ্বনি দিয়েই, অর্থাৎ ওম মা, আমরা শুনি ওয়া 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 ওম মা, এই বলে কেঁদে ওঠে। ও উ ম মা, ওম অ উ ম বা ও, এই যে ওম, এক একটা যে এগুলোর এক একটা ব্যাখ্যা আছে, কেন অ, কেন উ, কেন ম। তো এখানে উনি সেই ব্যাখ্যাতে না এসে বলছেন যে এটা হচ্ছে পৃথিবীর আদি নাদ ধ্বনি বা নাদ শব্দ, যার মধ্যে নিত্য বিরাজমান আছেন ব্রহ্মা। আমরা লেখাটা পড়ছি যখন তখন সেটা শব্দ, আমরা যখন উচ্চারণ করছি বা শুনছি সেটা হচ্ছে ধ্বনি। তো এর মধ্যে নিত্য বিরাজমান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। আজ এই ব্রহ্মজ্ঞ মহর্ষির কাছ থেকে যখন জানতে পারলাম যে কেন মহাকালী তার দু কানে দুটো নবজাতক শিশুকে ধারণ করে রেখেছেন, তখন আমরা আমাদের মনের বহু পুরাতন বহু চর্চিত একটা আমার মনের মধ্যে প্রশ্ন জেগে উঠল। প্রশ্নটা ছিল, হিন্দু শাস্ত্র মতে নাকি স্ত্রীজাতি এবং অব্রাহ্মণ কুলজাতকদের নাদ শব্দ ওং উচ্চারণ করতে নেই, এমনটা অনেকে বলেন বা উচ্চারণ করার অধিকার নেই। অথচ উনিশশো পঁচাশি সালে মহাবতার বাবাজি মহারাজের কায় কল্পরূপ হৈরা খান বাবাজি মহারাজকে দর্শন করতে কুমায়ুন হিলসের এক অত্যন্ত পাহাড়ি গ্রামে পঁয়তাল্লিশ কিলোমিটার নদী গৌতমী গঙ্গার ওপর দিয়ে স্রোতের বিরুদ্ধে আট ঘন্টার উপর কাটিয়ে পৌঁছাই। ওখানে কিন্তু তখন দুবেলা প্রার্থনার সময় একটা মন্ত্রই সুর করে গাওয়া হতো, ওম নমঃ শিবায়। বাবাজি মহারাজের একটি মাত্র বাণী ছিল ওম নমঃ শিবায়। উপস্থিত স্ত্রী পুরুষ ভক্তের দল এই মহামন্ত্র সুর করে বাদ্যযন্ত্রের সাথে গাইতেন। বাবাজি মহারাজ স্ত্রী পুরুষ নির্বিশেষে ওই মন্ত্রটি অহর্নিশি জপ করতে বলতেন। প্রশ্ন হলো, মহিলা এবং অব্রাহ্মণ কুলজাতদের যদি ওং নাদ শব্দটি জপ করা তো দূরে থাক, উচ্চারণ করাও মহাপাপ এমন অনেকে বলেন, তাহলে মহাবতার বাবাজি মহারাজের মতন একজন মৃত্যুঞ্জয় শিবকল্প মহাপুরুষ জাত কুল শ্রেণী ভেদ না করে সবাইকে এই ওং যুক্ত মহামন্ত্র জপ করতে বলতেন কেন? উনি কি জেনে শুনেই এরকম মারাত্মক ভুল করবেন? মনে তো হয় না। নৈমিষারণ্যের পরন্ত বেলায় এই অজ্ঞাত এক দৈবজ্ঞ ব্রহ্মর্ষি কৃপা করে নাদ শব্দ ওঙের পূর্ণ ব্যাখ্যা করলেন। তখন মন বলল যে ওর কাছেই জেনে নিই আমার বহু পুরাতন প্রশ্নের সঠিক উত্তরটা। সেই মহাপুরুষকে প্রশ্নটা জানিয়ে জানতে চাইলাম প্রকৃত সত্যটা কি। মহাপুরুষ সব শুনে মৃদু হেসে বললেন, মা কালী সবসময় এই নাদ ব্রহ্ম শব্দটি শুনতে চান বলেই তো তার দুই কানে দুই সদ্যজাত শিশুকে ধারণ করে আছেন। শাস্ত্রও এই ঘটনার স্বীকৃতি দিচ্ছে। যে কোনো শিশু মাতৃগর্ভ হতে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরেই এই নাদ ব্রহ্ম শব্দের মাধ্যমে জানিয়ে দেয় তার আগমন বার্তা ওম মায়ের মাধ্যমে। আমি অন্তত জানি না মায়ের এই দুই কানে স্থাপিত ওই দুই শিশু পুরুষ নাকি মহিলা। যেসব শাস্ত্র বা পণ্ডিতরা এরকম উদ্ভট বিধান দিয়েছেন তারা কি আদৌ জানেন যে ওই দুই সদ্যজাত যে শিশু তারা কোন লিঙ্গের অধিকারী? জানেন না, বা বলা ভালো স্বয়ং জগত্তারিণী মা কালী জানতে দেননি। এ বড়ই গূঢ় তত্ত্ব, বড়ই গোপনীয়। প্রতিটি শিশুই তো লিঙ্গ ধারণ করে এই পৃথিবী পৃষ্ঠে ভূমিষ্ঠ হচ্ছে বা হবে, সবাইকেই কিন্তু এই নাদ ব্রহ্ম উচ্চারণ করেই তাদের উপস্থিতি জানাতে হবে। এর অন্যথা অন্য কোনো বিকল্প নেই এখানে, এর অন্যথা হবে না। এটাই প্রকৃতির নিয়ম। লিঙ্গ বিচার তো তারপরে, কিন্তু উপস্থিতিটা জানাবে তো হচ্ছে ওই ওম দিয়েই, তার ওই ওয়া ওয়া ধ্বনিটা দিয়েই। এটাই প্রকৃতির নিয়ম। পরে তুমি যতই নীতিবিহীন বিধান দাও না কেন, প্রকৃতিকে যেমন অস্বীকার করা যায় না, তেমনি মা কালীর এই অপূর্ব লীলাকেও অস্বীকার করতে পারবে না। এসবই বকবাস আর কুছ হি নেহি। ব্রহ্মর্ষির ব্যাখ্যা শুনে মন প্রাণ সব ভরে গেল। তো এখানে আবার উনি ওনাকে ব্রহ্মর্ষি বলছেন। প্রথমে বলেছিলেন মহর্ষি, এই কথা শোনার পরে উনি বলছেন যে উনি ব্রহ্মর্ষি। আর একটা মূল্যবান কথা বললেন, উনি আমার কাছে জানতে চাইলেন দেখা আর দর্শনের মধ্যে তফাতটা কি। প্রশ্নটা শুনে আমি তো হতবাক। ভাষাগত দিক দিয়ে দুটো শব্দের অর্থ তো একই, তফাত হচ্ছে প্রথমটা চলতি ভাষা, দ্বিতীয়টা শুদ্ধ বা সংস্কৃত ভাষা। আমার অবস্থা দেখে তো উনি বুঝতে পেরেছিলেন যে আমার জ্ঞানের দৌড় বড়ই সীমিত। হেসে বলেছিলেন, যদি কোনো তীর্থস্থানে যাও আর সে স্থানের মাহাত্ম্য না জানা থাকে তাহলে সেই স্থানটা তোমার কেবল দেখা হবে, কোনো উপলব্ধি হচ্ছে না। আর যদি তীর্থ দেবতার কৃপায় সেই স্থানের মাহাত্ম্য আগে থেকে জেনে নিতে পারো তবে তা কিন্তু তোমার হবে দর্শন বা উপলব্ধি। নৈমিষারণ্যের মতন প্রাচীনতম তপোভূমির বিষয়ে লিখতে গেলে এই স্থানের প্রাচীন ইতিহাস, সৃষ্টি রহস্য না জানা থাকলে এ বর্ণনা কখনোই রসোত্তীর্ণ হবে না। ধর্মপিপাসুদের অনন্ত পিপাসাও মিটবে না, তোমার লেখার সার্থকতাও বিফলে যাবে। গুরুকৃপা আর তীর্থ দেবতার আশীর্বাদ ছাড়া এই কাজে সফলতা পাওয়া খুব কঠিন। মহাত্মা উঠে পড়েই চক্রতীর্থের দিকে হাঁটা শুরু করলেন। আর্যদের আমি দেখিনি, বইপত্রে বর্ণনা পড়েছি। তো সেরকমই তামাটে রং, পরনে একটা লেংটি আর শীর্ণাঙ্গ, এক হাতে কাঠের কমণ্ডলু, অন্য হাতে চিমটে, গলায় রুদ্রাক্ষের মালা, কাঁচা পাকা লম্বা চুল, বয়স আন্দাজ করা কঠিন, ওই তেষট্টি হতে পারে, পঁচাত্তর আশিও হতে পারে। ওর সম্বন্ধে জানার খুব ইচ্ছে ছিল, কতদিন ধরে এখানে আছেন, ডেরা কোথায়, ইত্যাদি ইত্যাদি, এসব জানার সুযোগই দেননি। কেবল একটা কথা মনে ওনার দাগ কেটে গেছিল, উনি বলেছিলেন যে এখানে প্রথমবারের মতন এসেছো, ঘুরে ঘুরে গভীরভাবে সব দেখবে। যে নৈমিষারণ্যের কথা শুনেছ তার বাইরের পরিবর্তন হয়েছে, কিন্তু আসল নৈমিষারণ্য এখনো এখানেই আছে। ভক্তি আর শ্রদ্ধার সাথে সব দেখবে, তখনই বুঝতে পারবে এখানকার রহস্য। এসব জানতে গেলে গুরুর কৃপা চাই, নিষ্ঠা চাই, বিশ্বাস চাই। তো এই যে দেখা, স্থূল চোখে আমরা যা কিছু দেখছি দেখা, যা ওনার কথা শুনে আমার যা যেটুকুনি যা উপলব্ধি হলো, বা শ্রী গুরুদেবের কাছে যেটুকুনি যা শুনেছি, অতিদেবের কাছে যা শুনেছি, বা যেটুকুনি এতদিন ধরে ধর্মগ্রন্থ বা বই যাই বলুন না কেন আপনারা, সেসব কিছু পড়ার পর এই যে দেখা আর দর্শনের মধ্যে ফারাক, স্থূল চোখে আমরা দেখছি আর একটা ধারণা আমাদের ভেতরে তৈরি হচ্ছে, একটা ধারণা করে নিচ্ছি দেখতে দেখতে, এটা এমন, ওটা এমন, ওটা তেমন, ঠিক আছে। এবার যদি আগে থাকতে মাহাত্ম্য কিছু জানা থাকে, তাহলে আমরা যখন ওটা দেখছি স্থূল চোখ দিয়ে, তখন আমাদের সেই মাহাত্ম্যের কথাটা মনে পড়ে যায়। তারপর আপনার মনের ভেতরে আরেকটা অন্য রকমের রসের সৃষ্টি হয়, একটা অন্যরকম আনন্দ হয়, একটা একটা উপলব্ধি হয়। ওইটা হচ্ছে দর্শন। মনের চোখ দিয়ে যখন আপনি তখন দেখতে পাচ্ছেন, তখন আর স্থূল চোখের স্থূল চোখ দিয়ে আপনি যা দেখার দেখে নিয়েছেন, এরপর যখন মনের চোখ দিয়ে দেখতে শুরু করছেন, যে উপলব্ধিগুলো হচ্ছে, অর্থাৎ দর্শন বাইরের জিনিস নয়, দর্শন দিয়ে বাইরেটা দেখা হয় না, দর্শন হচ্ছে ভেতরের ব্যাপার। অন্তরের চোখ দিয়ে যখন আপনি দেখছেন তখন সেটা হচ্ছে দর্শন। অনেক জায়গাতে গুরু পরম্পরাগতভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় অব্রাহ্মণদের, অর্থাৎ ব্রাহ্মণ শরীর নয়, ব্রাহ্মণ ব্রহ্ম জানাতি সব ব্রাহ্মণরা, তো ব্রহ্মকে জানেন এরকম ব্যক্তিকে বা এরকম লোকজনদেরকে আমরা আশেপাশে দেখতে পাই। আমরা যাদেরকে দেখতে পাই তারা ব্রাহ্মণ শরীর।
আগের বার যখন শরীর ধারণ করেছিল তিনি যে ব্রাহ্মণ শরীর ছিলেন, এমন কোনো নিশ্চয়তা আছে কি? নেই। হতেও পারেন, নাও হতে পারেন। আগামী দিনে যখন শরীর ধারণ করবেন তখন তিনি কোন পরিবারে যাবেন সেটা সবটাই ডিপেন্ড করে তার কর্ম, তার ভাব, তার আচরণ ইত্যাদির উপরে। কিন্তু আরও অনেক কিছু কাজ করে এখানে। কিন্তু মূলত ব্রাহ্মণ শরীর যাদের, আমরা তাদেরকেই তো ব্রাহ্মণ বলছি। আর মেয়েদেরকে উচ্চারণ করতে বারণ করা আছে। বিষয় হচ্ছে ওমের একটা তেজ থাকে এবং বলার সময় নিজেদের অন্তঃকরণের একটা শুদ্ধতা থাকলে তবেই এটা সেইভাবে কাজ দেবে। এবং উচ্চারণ করার একটা বিশেষ ভঙ্গি বা মানে ঠিকভাবে উচ্চারণও করতে হয়, বলতেও হয় ঠিকভাবে। ঠিকভাবে উচ্চারণ না করলে এটার যে কাজ যেটা হওয়ার সেটা হবে না। এই এইটাই হচ্ছে মূল ব্যাপার। এই জন্য হয়তো গুরুগত জায়গা থেকে যাদেরকে বারণ করা হয় তারা হয়তো ওটাকে নেওয়ার মতন, তেজটা নেওয়ার মতন বা সেই শক্তিটাকে নেওয়ার মতন তাদের পাত্রটা হয়তো রেডি হয়নি। এর অতিরিক্ত খুব একটা এর কারণ নেই। এরপরে অনেক জায়গায় অনেক আশ্রমে গুরুগত জায়গা থেকে বারণ করা হয়, সেটাও আমি শুনেছি বা জানি। কিন্তু সেটা যা, আমি কারোর নিন্দে করছি না, কারোর সমালোচনাও করছি না, কিন্তু ওটা প্রত্যেকটা জায়গায় যারা যেখান থেকে দীক্ষিত তাদের গুরুদেবের বা গুরু পরম্পরাতে যারা আছেন কখনোই সেটা বিচারে যাবেন না যে আমার গুরুদেব এটা আমাকে দিল না বলে করতে পারলাম না। আপনাকে দিয়ে যদি করানোর হয় ঠিকই কোনো না কোনোভাবে ব্যবস্থা হবে। তো ওটা নিয়ে আলোচনা সমালোচনা কোনো কিছুই করার দরকার নেই। যেরকম আপনাদের ইনস্ট্রাকশন আছে আপনারা সেরকমভাবেই করবেন। কিন্তু বিষয়টা হচ্ছে, প্রশ্নটা করা হয়েছিল যে মেয়েরা উচ্চারণ করতে পারে কিনা। তো একটা শিশু যখন ভূমিষ্ঠ হচ্ছে, মেয়েরাও কাঁদছে, ছেলেরাও কাঁদছে। তো ওই যে কান্নার যে ধ্বনিটা ওরকম কেন? এই এটা তো একটা প্রশ্ন যে কান্নার ধ্বনিটা ওমের মতন, কেননা ওমটাই হচ্ছে সার। যে কোনো বেদে যে মন্ত্রগুলো আছে, শ্লোক নয় কিন্তু, বেদের বেদের এগুলোকে শ্লোক বলা যায় না। সূক্ত আছে আর সূক্তের মধ্যে মন্ত্র আছে। তো এই মন্ত্রের আগে যখন ওম বসিয়ে নেওয়া হচ্ছে, এই <clears throat> সূক্তগুলো, সূক্ত আছে, সূক্তর মধ্যে যখন মন্ত্র ওটাকে তৈরি করছেন ওটা শ্লোক নয়, কিন্তু তার আগে যদি ওমটা বসিয়ে নিচ্ছেন তো তখন ওটা কিন্তু মন্ত্র হয়ে যাচ্ছে।
তো এই ব্যাপারটার সাথে এই যে জেন্ডারের যে ভাগ নারী পুরুষের, এটার খুব একটা, যেটা শ্রী গুরুদেবের কাছেও শুনেছি, খুব একটা কিন্তু এটার ক্ষেত্রে এটার উপরে কোনো ডিপেন্ড করে না যে ওরা করতে পারবে এরা করতে পারবে না। এই ওম উচ্চারণের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ওই উচ্চারণের প্রসেস এবং নিজেদের অন্তঃকরণের ভাব বা কারা ওই তেজটাকে নিতে পারছেন নিতে পারছেন না ইত্যাদি অনেকগুলো ব্যাপার ডিপেন্ড করে। তো যাদের গুরুগত
যেরকম বলা হয়েছে তারা সেভাবেই সেটা করুন, সেখানে কোনো রকম কোনো হস্তক্ষেপ করা উচিত নয়, মানে আমি আমার কথা বলছি। তো এখানে আমি শুধু ওভারঅল ওই যে মহর্ষি নৈমিষারণ্যে যে কথা বলেছেন, তো সেইটাকে সবার কাছে তুলে ধরার একটা শুধু চেষ্টা করলাম, যাতে একটা আপনাদের ধারণা তৈরি হয় যে ওমের ওম বলা যাবে না এরকম যে বিভিন্ন জায়গা থেকে অনেকে বলেন যে মেয়েরা বা যারা অব্রাহ্মণ তারা উচ্চারণ করতে পারে না। তো সেই বিষয় নিয়ে ওই মহর্ষি কি বলছেন সেটাই শুধু তুলে ধরার চেষ্টা করেছিলাম, যাতে এই বিষয়ে একটা ধারণা আপনাদের তৈরি হয় সেই কারণে। কিন্তু আপনাদের গুরুগত জায়গা থেকে যদি কোনো ইনস্ট্রাকশন থেকে থাকে তাহলে আপনারা সেটাকেই ফলো করে চলবেন, সেটাই বা সেটা করাটাই ভালো। আজকের এই কথা বা পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা।